এ দেখো দিদিমা, একটা চিঠি লেখা আছে।
কি লেখা আছে দেখ তো।
আমার ছেলেকে সাপে কেটেছে। কেউ যদি আমার ছেলেকে ভালো করতে পারে, আমি তাকে নগদ 10 লক্ষ টাকা ও কিছু সোনাদানা পুরস্কার দেব। ইতি সোনাডাঙ্গা জমিদার।
তাই? একে যদি ভালো করতে পারি তাহলে তো আমরা বড়লোক হয়ে যাব বটে। চল চল, একে ডাঙ্গায় নিয়ে চল। তোরা সবাই সরে দাঁড়া। এ তো অসম্ভব, এ তো কাল নাগিনীতে দংশন করা। এ বিষ যে তুলবে তার গলা দিয়ে রক্ত উঠে মারা যেতে পারে। আমি তোকে এ বিষ তুলতে দেব ক্লাই।
আমি বেদ কন্যা আছি বটে, সাপের বিষ তোলাই আমার কাম। দিদিমা, তুই আমাকে বাধা দিবি ক্লাই? হে রোগীর বিষ তুলে আমি যদি মরেও যাই, তাহলে নিজেকে সার্থকতা মনে করব এই বেদের ঘরে জন্ম নিয়ে। এ মেয়েরা, চুলের বাঁধন খুলে দে, আর হাতে মুঠ থাকলে ছেড়ে দে। হে দয়াময়, তোকে সাক্ষী রেখে আমি আমার কাজ শুরু করছি, আমি যেন সফল হতে পারি।